নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এক কাপ গোবিন্দভোগ চালে অল্প একটু ছানা দিয়ে অপূর্ব একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। একবার আমার মতো এই মিষ্টিটা বানিয়ে দেখবেন, দোকান থেকে আর বেশি দাম দিয়ে কিনে খাওয়ার দরকারই পড়বে না। আর এটা এতটাই টেস্টি হয় যে একটা দুটো খেলে দেখবেন আপনাদের মনই ভরবে না। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের গোবিন্দভোগ চালের এই স্পেশাল রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি হাফ কাপ বা হাফ বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম। এবার চালটার মধ্যে দিয়ে দেব জল। চালটাকে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে চালটাকে আমি ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে চালটাকে ধুয়ে নিয়েছি। এবার এই গোবিন্দভোগ চালটাকে আমি আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর রেস্টে রাখা মানেই বুঝতে পারছেন চালটা ভিজে অনেকটা নরম হয়ে যাবে। চালটাকে যেহেতু নরম করতে হবে তাই 1 ঘন্টা কিংবা আধা ঘন্টা এটা ভিজে রাখলেই হবে। তো আধা ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। চালটাকে দেখুন নিয়ে নিয়েছি, আর চালটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা কিন্তু একদম ভালোভাবে ভিজে গেছে আর কত সুন্দর হয়ে গেছে দেখুন, ফুলে গেছে কিন্তু অনেকটা। এবার একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। এই মিক্সির জারের মধ্যে আমি মিছরি ব্লেন্ড করেছি। এবার এই চালটাকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। এবার এই গোবিন্দভোগ চালটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। চালটাকে দেখুন আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। এবার দেখুন এখানে নিয়েছি 150 গ্রাম ছানা। ছানাটাকে আমি এখানে দিয়ে দিলাম। আমি দুধ থেকে খুব ভালোভাবে ছানাটাকে বার করে নিয়েছি, আর লেবু দিয়েই কিন্তু আমি ছানাটা কাটিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভিনেগার দিতেও পারেন। তো এই লেবুর যে দানাগুলো আছে সেই দানাগুলোকে আমি ফেলে দেব। এর মধ্যে ব্লেন্ড করে নেওয়া 2 চামচ আমি মিছরি দিয়ে দেব। এই 2 চামচ মিছরি দিলেই হবে। এবার এই ছানার সাথে মিছরিটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর আজকের যে রেসিপিটা বানাচ্ছি এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করব না। চিনি ছাড়া গোবিন্দভোগ চাল আর ছানা দিয়ে কিন্তু আজকের রেসিপিটা বানাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার এটাকে ডলে ডলে খুব সুন্দর করে একদম মোলায়েম করে মেখে নিতে হবে। মিশ্রণটাকে দেখুন ডলে ডলে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো 2 চামচ মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ। এই 2 চামচ দিয়ে দিলাম। আবারও এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। একদম কিন্তু ডলে ডলে একদম খুব সুন্দর মোলায়েম করে এটাকে মেখে নিতে হবে। সমস্ত মিশ্রণটাকে দেখুন একদম কিন্তু খুব সুন্দর মোলায়েম করে মেখে নিয়েছি। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সামান্য একটু আমি জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি 500 ঘন করে জাল দেওয়া লিকুইড দুধ দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে আমি আরেকটু ঘন করে ফুটিয়ে নেব। দুধটা যেহেতু আমি ঘন করে ফুটিয়ে আগে থাকতে নিয়েছিলাম, আমি তাও আরেকটু ঘন করে নেব। দুধটাকে দেখুন আবারও আমি বেশ ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন একদম কিন্তু ঘন করে দুধটা আমি ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন যে গোবিন্দভোগ চালটাকে আমি ব্লেন্ড করেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণটা এখানে আমি ব্যবহার করব। গোবিন্দভোগ চালটা দেওয়ার পর আবার এটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া না করলে এটা কিন্তু ডলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কন্টিনিউ এটাকে এইভাবে নাড়াচাড়া করতে হবে। গোবিন্দভোগ চালটাকে দেখুন খুব সুন্দর করে দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি আর বেশ ঘন হয়ে গেছে। এবার দেখুন যে ছানাটাকে আমি খুব সুন্দর করে মেখে নিলাম, সেই ছানাটার মধ্যে আমি দিয়ে দেবো, সম্পূর্ণটা এখানে আমি দিয়ে দেবো। ছানাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করব। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা কিন্তু একদম ঘন হয়ে যাবে। আর এই মিশ্রণটাকে কিন্তু একদম ঘন করেই বানাতে হবে। আর এইরকম দেখুন ডলা পাকিয়ে থাকলে হবে না, কন্টিনিউ এইভাবে কিন্তু একটু ভালোভাবে হাতার মাধ্যমে প্রেসার দিয়ে দিয়ে নাড়াচাড়া করবেন, তাতে করেই দেখবেন এখানে কিন্তু কোনো রকম ডলা পাকানো অংশ থাকবে না আর একদম সুন্দরভাবে এই মিশ্রণটা রেডি হয়ে যাবে। এখানে আমি আরো বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব, তবে একটু পরে এটাকে আমি আর একটু ঘন করে নেব, তারপর আমি এখানে বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। মিশ্রণটাকে দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে অনেকটা ঘন করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন একদম ঘন হয়ে গেছে আর মাখো মাখো হয়ে গেছে। এবার এখানে বেশ কয়েকটা উপকরণ আমি অ্যাড করব। সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম আর দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে আর একটু ঘন করে নেব। একদম শেষে এরকম 1 চামচ যদি ঘি ব্যবহার করেন কি হবে, স্মেলটাও খুব সুন্দর হবে আর মিশ্রণটা কিন্তু কড়ার মধ্যে লেগে যাবে না। খুব সুন্দরভাবে দেখুন আলাদা হয়ে যাবে, কড়ার গায়ে থেকে ছেড়ে আসবে, দেখে বুঝতেই পারছেন। এই মিশ্রণটাকে আমি আর একটু ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ঘন করবেন, নতবা কি হবে এই মিশ্রণটার কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখুন কত সুন্দর সাদা কালার রয়েছে। এটা কিন্তু যখন আরেকটু নাড়াচাড়া করবো আর একটু ইয়েলো হয়ে যাবে, দেখে বুঝতে পারবেন। তো তবে যদি খুব জোরে গ্যাসের ফ্লেমটা দিয়ে দেন তাহলে কি হবে, মিশ্রণটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে মিশ্রণটাকে দেখুন আগে থেকে অনেকটাই ঘন করে নিয়েছি, আর কিন্তু খুব বেশি ঘন করব না, এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন এরকম একটা Cake নিয়েছি, আপনারা অন্য কোনো পাত্র নিলেও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবার মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে দেব।
এবার দেখুন এই হাতাটার মাধ্যমে খুব ভালোভাবে মিশ্রণটাকে আমি সেট করে দেব। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে আমি সেট করে নিয়েছি। এবার উপর থেকে একটু পেস্ট আমি দিয়ে দেব। এইভাবে দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন এটাকে আমি কত সুন্দর করে সেট করে নিয়েছি। তো যাই হোক, এবার এটাকে আমি রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রাখতে পারেন, তাতে করে কি হবে, এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো এটাকে আমি ফ্রিজের মধ্যে রাখবো না, রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। তারপর আমি আপনাদের দেখাবো এই মিষ্টিটা কত সুন্দর হয়েছে। দেখুন নর্মাল রুম টেম্পারেচারে 1 ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম, আর এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এই মিষ্টিটাকে আমি খুব সুন্দর করে কেটে নেব। ছোট বড় আপনাদের যেমন ইচ্ছা সেইভাবে এটাকে কাটতে পারেন। তো প্রথমে মাঝখান থেকে এটাকে আমি দু টুকরো করে নেব, আবার এটাকে আমি দু টুকরো করে নেব। মোট 4টে ভাগে ভাগ করলাম। এবার এটাকে আমি 3 টুকরো করে নেব। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি, আর এই ধার থেকে একটু ডিমোল্ড করে নেব। এবার দেখুন একটা চামচ নিয়েছি, চামচের পিছন পোর্শন দিয়ে এইভাবে আমি একটু উঠিয়ে নেব। ছুরি দিয়ে কাটার পর এইভাবে এটাকে তুলে নিলেই হবে। এই দেখুন কত অপূর্ব হয়েছে, কত সুন্দর হয়েছে। একবার হলেও এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার সবগুলোকে উঠিয়ে এই পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব।